হ্যাঁ, এবং সত্যি কথা মাত্রাবৃত্ত ছন্দেই তিনি বেশি লেখেন। আমি আবার বলছি, এই অ্যামাউন্টটা দুই হাজার না হয়ে দুই লাখ হলে ভালো হতো। আগামীতে আমাদের চেষ্টা আছে, একুশে পদক দেয় চার লাখ, ছায়ানীড় বৈশাখীর সম্পাদক মাত্র দু হাজার টাকা, এটা ডক্টর ইউসুফ খান হাতে তুলে দিচ্ছেন কবি জাকিয়া পারভিনকে। আমাদের আরেকজন লেখিকা কবি নাহিদ হোসনা, তিনি শিশুদের জন্য বেশ লেখেন এবং চেষ্টা করেন। উনিও কিন্তু সংসার ঠিক রেখে সন্তান মানুষ করে তারপরে কলম চালান, নিরলসভাবে চালিয়ে যাচ্ছেন। তার ছয়টি বই, তার মধ্যে শিশু সাহিত্যে বৈশাখীতে বিশেষ করে শিশুদের জন্য তার যে লেখা আমাদের খুব আকৃষ্ট করে। শিশু সাহিত্যে কবি নাহিদ হোসনাকে সাথে বৈশাখীর সম্পাদকের পক্ষ থেকে একটা সম্মানী। এবার যিনি আসবেন আমার পরম শ্রদ্ধাভাজন, তিনি আমার মাকেও মা বলেন, মা বলে ডাকেন, কিন্তু আমার মা তার চেয়ে বিশ বছরের ছোট। আমার মায়ের বয়স সিক্সটি ফাইভ, আর আমার দিদির বয়স এইটটি ফাইভে পা দেবে এই তো জানুয়ারিতে, জানুয়ারির এক তারিখে উনি পঁচাশিতে পা দেবেন। শেফালি দিকে একটু ধরে নিয়ে আসলে ভালো হয়। শেফালিদি ছায়ানীড়কে অনেক কিছু দিয়েছে। এই এক বছরে ওনার চারটা বই ছায়ানীড়তে প্রকাশ হয়েছে, আরেকটা বই একুশের মেলায় মেলায় আসবে, কবিতার বই। আমরা দিদির কাছে ঋণী, চিরঋণী। দিদি দীর্ঘ সময় জীবনে আটত্রিশ বছর শিক্ষকতা করেছেন, অধিকাংশ সময় বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে।
পুরস্কার অনুষ্ঠান,
আর শ্রীমতী শেফালি দাসকে সাথে সামান্য কিছু অর্থ উপহার।
Voice of Good News twenty four, S M Mofazzal Hossain. কলম সৈনিক কর্মশালা দুই হাজার।
যে মানুষটি বারো মাসই লেখা দেন, কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস, তিনি বাতেন বাহিনীর লেখক, আমার পরম শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা মেজবাউদ্দিন নয়ন। আর শেফালি থেকে আবার একটা জোরে করতালি আমি চেয়ে নিচ্ছি। তার পঞ্চপুষ্প পঞ্চপ্রদীপ, আধারে জ্বলিছে ধ্রুবতারা কিংবা স্মৃতিময় একাত্তর আমাদের পড়া উচিত। আমরা একটু জোরে করতালি দিই শেফালি দিকে। মেজবাউদ্দিন নয়ন।
এবার যিনি পাচ্ছেন, আমরা আসলে কাউকেই জানাই নাই, আবার বলছি যারা এই সম্মাননা পাচ্ছেন কাউকেই জানাই নাই। তিনি আমাদেরই প্রিয় ভাজন, যার আজকে শুরুর ক্লাসটা সবাই উপভোগ করেছেন, তিনি কবি মাহমুদ কামাল। কবি মাহমুদ কামাল, তার তার কিছু এবার যিনি পাচ্ছেন তিনি অবাক হবেন, হয়তো এটা বললে উনি আসতেনই না লজ্জায়, ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। আর তার এই বৈশাখীর সেরা লেখা, গত মাসেও তার লেখাটি ভীষণ আন্দোলিত করেছে আমাদেরকে। তার মামা তার এই উপহারটি দিচ্ছে, তার জন্য দুটো ইনভেলপ আছে। আমি যতবার নাম প্রস্তাব করেছি যে বারো মাসে আপনি লেখা দিয়েছেন, আপনার লেখা সবচেয়ে আনন্দ, কয় না আমারে বাদ দেন, নূতন কাউরে দেন, কিন্তু বৈশাখী সম্পাদক জানি না কেন এই নামটি বাদ দেন নাই। এটা আমার পারুল আপা গ্রহণ করবে।
পুরস্কার সবসময় লেখক মানে আনন্দ নিয়ে আসে, এটা একটা ভালো লাগার ব্যাপার, ভালো লাগার ব্যাপার। আমি এই মুহূর্তে না না আমার কথা, আমি একটু সম্মানিত বোধ করছি, কিন্তু আমি একটা জিনিস বলতে চাচ্ছিলাম আর কি, সেটা হচ্ছে যে আমি গত তিন টার্ম অর্থাৎ ছয় বছর ছায়ানীড়ের সাথে আমি সম্পৃক্ত রয়েছি। অধ্যাপক সাহেব আমাকে বলছেন আর কি যে যারা নিয়মিত লেখে তাদেরকে আমরা সম্মানিত করতে চাই, আপনি যেহেতু নিয়মিত লেখেন আপনাকে আমি সম্মান, আমরা সম্মানিত করতে চাই ছায়ানীড়ের পক্ষ থেকে। সেই ক্ষেত্রে আমি বলছি যে এই যে অনুষ্ঠানটা আর কি, এই যে মিলন মেলা, কলম সৈনিক যারা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছেন আর কি, আমি বলছি যে ওনারা আমাকে সত্যি কথা বলতে কি একুশ সালেও দিছে পুরস্কার, বাইশেও দিছে, তেইশেও দিছে, চব্বিশে আমি একটা পত্রিকা থেকে, সময়ের সাহিত্য মণ্ডল থেকে কয়েকদিন আগে আমি নিলাম আর কি। আমার আমার টাঙ্গাইল আমার শৈশব কৈশোর তারুণ্য এখানে টাঙ্গাইল শহরের অলিতে গলিতে অলিতে গলিতে ধুলা মাটিতে আমার শ্বাস প্রশ্বাস মিশে আছে। টাঙ্গাইলের ব্যাপারে আমি ভীষণ দুর্বল। ঢাকা আজকে একটা ইয়ে ছিল আর কি, অনুষ্ঠান ছিল সিনিয়র সিটিজেনদের, আমি ওখানে উপদেষ্টা, এবং ওনারা আমাকে বারবার বলছিল আর কি, আমি বলছি দুইটা অনুষ্ঠান আছে, অধ্যাপক সাহেবের সাথে কথা বলি আমি করছি আর কি। তো সেক্ষেত্রে দুটোতেই আমি অ্যাটেন্ড করছি আর কি। এটা তো আল্লাহ করলে অ্যাটেন্ড করলাম আর কি। আমি শারীরিকভাবে একটু অসুস্থ বোধ করতেছি, আমার দুইটা নাক বন্ধ আর কি। এটা আমার জন্য একটা বিশাল একটা অবস্টাকল আর কি, কিন্তু কিছু করার নাই আর কি। আসলে হয়েছে কি, হয়তো ঘুমাইলাম, পরের দিন ভালো হয়ে গেল। এই কারণটা কি? কারণটা হয়েছে যে আমরা খেটে খাওয়া মানুষের ওই পরিবারে, আমরা সাধারণ পরিবারের মানুষ আমরা, বুঝতে পারছেন? আর তো ভাবি না কি হবে, মহান আল্লাহ পাক ঠিকই ঠিকই রহমত করবেন আর কি। তা আমি এখনো ভাবতেছি, আশাবাদী যে কালকে সকালবেলা ইনশাল্লাহ উঠেই দেখবো যে ভালো হয়ে গেছে। আমি আমার ওয়াইফকেও তাই বলি আর কি। তো এটার ব্যাপারে আমি যেটা বলতে চাচ্ছি আর কি, সেটা হচ্ছে যে আমি যদি ফেরত দিই তাহলে এটা এক ধরনের প্রত্যাখ্যান হয় আর কি। আমি প্রত্যাখ্যানের কথা বলছি না আর কি, আমি উদারতা উদারতার সাথে বলছি, উদারতার সাথে বলছি। এই পুরস্কারটার আলাদা একটা প্রভাব আছে আর কি। এই যে যারা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ছড়াইয়া ছিটিয়ে আছে আর কি, একজন school teacher, primary school teacher, তার অনুভূতিটা আমি শুনছি, আমি জানি, সে জানেও না যে আমি ছায়ানীড়ের সাথে আমি সম্পৃক্ত আর কি। এটা আমি বলবো আমার বক্তব্য দেওয়ার সময় আর কি। তো সেই ক্ষেত্রে উনি ছায়ানীড়ের যে স্টলটা আছে,
ছায়ানীড় বাংলা একাডেমি,
হ্যাঁ বাংলা একাডেমির স্টল আর কি, সেই স্টলের সামনে দাঁড়াইয়া উনি এক দৃষ্টিতে তাকায় আছে আর কি। এটা আমি দূর থেকে খেয়াল করছি, উনি আমাকে চিনে না। আমি ওনার পরিচয় জানলাম আর কি। ওনার বাড়ি ভুয়াপুর অর্জুনা গ্রামে আর কি। ওনার নাম আবুল কাশেম আর কি। উনি ওনার অনুভূতিটা আমার কাছে ব্যক্ত করলেন। আমি বলেই ফেলি অনুভূতিটা কি। অনুভূতিটা বললেন যে আমি একটা স্কুলের টিচার আর কি, অ্যাসিস্ট্যান্ট টিচার আর কি। আমার একটা স্বপ্ন আছে যে আমি এই স্কুলের একজন প্রধান শিক্ষক হব আর কি, এক নম্বর। দুই নম্বর হয়েছে যে আমার যদি দুইটা তিনটা বই থাকে, প্রকাশনা থাকে, সেই ক্ষেত্রে আমি এই গ্রামের সমাজপতি হব, বুদ্ধিজীবী হব, সমাজপতি পতি হব, এবং আমাকে সবাই সম্মান করবে, সালাম দিবে, এবং আমার আমার মনটা প্রশান্তিতে ভরে যাবে, আমার মনটা প্রশান্তিতে ভরে যাবে আর কি। এই কথাগুলি উনি আমাকে বলেছেন আর কি। আমি চাই যে ওনাদের মতো যারা আছেন আর কি, লুৎফর সাহেব একজন অত্যন্ত জ্ঞানীগুণী মানুষ। ওনার সাথে বহু জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে আর কি। জেলা, উপজেলা, ডিসির অফিসে বিভিন্ন জায়গায় আমি গেছি আর কি, এবং আমি নিজের চোখে দেখছি আর কি যে ওনারা যারা দর্শক শ্রেণী থাকছেন আর কি, তারা কতটা বিমোহিত। নীলফামারীতে গেলাম, আমার মনে আছে নীলফামারীর ডিসি সাহেব বললো, ঠিক আছে ঢাকা থেকে আসছেন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার একটা মিটিং আছে ভাই, আমি থাকতে পারবো না। ঠিক আছে, এইভাবে কনফিডেন্টলি বললো যে আমি থাকতে পারবো না। তা আমি তখন অধ্যাপক লুৎফরকে বললাম যে খাইছে, ডিসি সাহেব না থাকলে কেমনে করে হবে আর কি। উনি খালি আমার হাতের মধ্যে টিপ দিলেন আর কি। এই টিপটাই খুব অর্থপূর্ণ টিপ আর কি, এই টিপের কথা আমি বলবো আর কি। এই যে উনি আমার বাসায় যায় কিংবা নাস্তা খাই আমরা একসাথে বসে আর কি, এই টিপটা খুব অর্থপূর্ণ টিপ আর কি। খালি বললো যে দেখেন না কি হয় আর কি। উনি যখন কথা শুরু করলেন আর কি, এই ডিসি সাহেব আপনার না খুব জরুরি কাজ আছে, বলে না আমি এটা ক্যান্সেল করে দেবো, পরে যাবো পরে যাবো। উনি চেয়ার ছেড়ে উঠতে পারতেছে না, উনি চেয়ার ছেড়ে উঠতে পারতেছে না। এই অভিজ্ঞতাগুলো আমি বিভিন্ন জায়গায় গিয়ে ওনার সাথে আমি সঞ্চয় করছি আর কি। তা আমি চাচ্ছিলাম যে এই পুরস্কারটা আমি খুব বিনয়ের সাথে, আমি খুব গুণে বিনয়ের সাথে আরেকজন ব্যক্তি যিনি খুব খুশি হবেন, অনুপ্রাণিত হবেন, অনুপ্রাণিত হবেন, এই পুরস্কারটা যদি ওনাকে দেওয়ার ব্যবস্থা করা হতো। প্লিজ মামা মাহমুদ কামাল সাহেব,
আজকে হবে না, আজকে হবে। আপনি না প্রস্তাব করলে আগামীতে হবে।
আজকে না হোক, আজকে হবে না, আজকে হবে না, কিন্তু আমার প্রস্তাবটা ঠিক আছে, কারণ আমি একুশেও পাইছি, বাইশেও পাইছি, তেইশেও পাইছি, চব্বিশেও আমি তো বললাম যে একটা পত্রিকা সময়ের সাহিত্য কণ্ঠ, এই কয়েকদিন আগে আমি পুরস্কার নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ওই পুরস্কারটা আমার হাতে তুলে দেয়, ঠিক আছে। তাহলে আপনাদের আমি সম্মতি পেয়ে গেছি, কনসেন্ট পেয়ে গেছি, এটা আমার কাছে থাকলো, এটা আমার কাছে থাকলো, কিন্তু এই পুরস্কারটাই এটা অন্য কাউকে যেখানে ইফেক্টিভ হয় আর কি, ফলদায়ক হয়, তাতে হবে কি আরেকজন মানুষ উনি অনুপ্রাণিত হবে।
থাকবে আর একটা এক্সট্রা
ওই যে আমি বললাম যে স্কুল টিচারের অনুভূতি বলছে আমাকে যে আমি স্কুলের প্রধান শিক্ষক হইতে চাই, আমি মানে সমাজপতি হইতে চাই, আমি গ্রামের মাতাব্বর হইতে চাই আর কি। এই ধরনের কোনো পুরস্কার উনি পাইলে মহা খুশি, শুধু খুশি না মহা খুশি আর কি। ওনার প্রতি আমার এই অনুরোধটা থাকলো, আমি আজকে নিলাম, আমি ডিউলি অনার্ড, কিন্তু বাট আমার একটা রিকোয়েস্ট থাকলো আর কি অধ্যাপক সাহেবের কাছে, ছায়ানীড়ের কাছে, এবং আপনাদের সম্মতিও আমি পেয়ে গেছি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা ওনার বিনয়, তবে এই।